আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা এমন একজনকে দীর্ঘ দীর্ঘদিন অপেক্ষার পরে, বাংলাদেশের মানুষের অপেক্ষার পরে আমরা এমন একজনকে আমাদের দেশের শাসক হিসাবে পেয়েছি। বিজ্ঞ, জ্ঞানী, দূরদর্শী, যেটাই বলেন না কেন, সব কিছুই তার ভিতরে বিদ্যমান আছে। বর্তমান পৃথিবীতে লিডারদের ভিতরে, বর্তমান পৃথিবীতে নেতাদের ভিতরে আমরা গর্ব করতে বলতে পারি এক থেকে পাঁচজন নেতার ভিতরে ডক্টর ইউনূস। সে কখনো রাজনীতি করেনি, রাজনীতির ঘৃণ্য যে মারপ্যাচ সেগুলো সে ব্যবহার করে না। সে সোজা সরল কথাবার্তা, দেশের কল্যাণে, পৃথিবীর কল্যাণে, মানুষের কল্যাণে সে কথা বলে। যে ইন্ডিয়া তাকে যে অব্যাহত চাপের পরে রেখেছে, একটা দিন একটা দিন সে শান্তিমতো অফিস করতে পারেনি, একটা দিন শান্তিমতো দেশ চালাতে পারেনি। একটার পর একটা, একটার একটা তসবির দানা ছিঁড়ে গেলে, তসবি ছিঁড়ে গেলে যেমন একটার পর একটা দানা পড়তে থাকে, সেরকম একটার পর একটা, একটার পর একটা সমস্যা দিয়ে বাংলাদেশকে জর্জরিত করে রেখেছে। তার ভিতরেও তার ভিতরেও তার দক্ষ নেতৃত্বের কারণে, তার মন মানসিকতার কারণে, তার টিম ওয়ার্কের কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ক্রাইসিসের ভিতরে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ দেশের পারিপার্শ্বিক অবস্থা মোটা আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট না হলেও সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আমরা আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছি। এখন ইন্ডিয়া তো বাংলাদেশের সাথে কোনোভাবেই বসবে না, হুম ইন্ডিয়া তো কোনোভাবে বসবে না। অথচ কী হলো, শেষ সময় বিমস্টেকে আসা তারা মত দিল বসবো। তো ডক্টর ইউনূস তো দূরদর্শী, তার দূরদর্শিতার এটাই প্রমাণ, সে আগের থেকে এখান থেকে হোমওয়ার্ক করে গেছে। সে মোদির সাথে যে ছবি উঠাইছিল পনেরো সালে, সেই ছবির ফ্রেম করে নিয়ে গেছে, পেপার ওয়ার্ক করে নিয়ে গেছে। যখন সে ঢুকছে তার কাছে একটা একটা করে সাবমিট করা হয়েছে, পেপার দেওয়া হয়েছে। তার মানে কি, তার হোম তারা রেডি ছিল। ডিপ্লোমেসি, এটাই বলে ডিপ্লোমেসি, এটাই বলে কৌশল। হ্যাঁ, তো এটা তো এরকম ডিপ্লোমেসি, এরকম কৌশলী শাসক আমরা তো কখনো কল্পনাও করিনি বাংলাদেশে এরকম ডিপ্লোম্যাট শাসক আমরা পাইতে পারি। তা আলহামদুলিল্লাহ সরকারের কাছে অনুরোধ, সবাই যেন তাকে আমরা সহযোগিতা করি। দেশের মানুষ দেশের মানুষ সহযোগিতা করলেই সে শান্তিমতো দেশের জন্য কাজ করতে পারবে। আর দেশের মানুষ সহযোগিতা করবে না, দেশের মানুষ তার তাকে সহযোগিতা না করলে সে কী হবে, সে আসতে একটা নির্বাচন দিয়ে সে দেশের বাইরে চলে যাবে। তার তো থাকার জায়গার অভাব নেই, সারা দুনিয়া তার জন্য খোলা, সারা দুনিয়া তার জন্য খোলা। হুম শেখ হাসিনা তো এক জায়গায় আটকায় গেছে, তারে কেউ নিতে চায় না, যে নিচে সেও এখন বিপদে। কিন্তু ইউনূস সাহেবের সেটা হবে না, ইউনূস সাহেবের সবাই welcome করবে যে আসেন, আপনি আমার দেশে আসেন, ঠিক আছে। তাই বেশি কিছু বলা বলার নেই। আমরা সবাই এই সরকারকে সহযোগিতা করব, আমাদের জন্য, আমাদের স্বার্থের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।